আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত ইসলামী ব্যাংক বাংলাদেশের Trainee Field Assistant পদের পরীক্ষার প্রশ্ন উত্তর। এখানে সাধারণ জ্ঞান অংশের উত্তরগুলো দেওয়া আছে। যদি কোনো প্রশ্ন উত্তর ভুল থাকে আপনারা কমেন্টে জানাবেন। চলুন আমরা প্রশ্ন উত্তরগুলো এক নজর পড়ে নিই। তো প্রথম প্রশ্ন যেটা এসেছিল সেটা হচ্ছে, কোনটি ক্ষুদ্র ঋণের উদ্দেশ্য নয়? বিলাসিতা বৃদ্ধি। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? 5138 কিলোমিটার। মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ কালো 25-এর আগে ও পরে এর লেখককে? উত্তর আবুল আসাদ। জুলাই বিপ্লব কোন ধরনের আন্দোলন হিসেবে খ্যাত? উত্তর ছাত্র জনতার গণ অভ্যুত্থান। বাংলাদেশের উত্তরে ভারতের কোন প্রদেশ অবস্থিত? উত্তর মেঘালয়। আচ্ছা, মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমেদ কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর মাগুরা। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে নির্মিত চলচ্চিত্র Shoot Me I Bare My Chest. আচ্ছা, বিশ্বের কততম ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিম ১০০তম টেস্টে সেঞ্চুরি করেন? উত্তর ১১তম। শরীফ ওসমান হাদি যে সংগঠনের মুখপাত্র ছিলেন? উত্তর ইনকিলাব মঞ্চ। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর বাৎসরিক অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর দাভোস। আচ্ছা, ১২ ফেব্রুয়ারি ২০২৬ সালে কততম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে? উত্তর ত্রয়োদশ বা ১৩তম। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৩ অনুযায়ী মাথাপিছু জিডিপি কত ছিল? উত্তর ২৮২০ মার্কিন ডলার। তারপরে এখানে একটা কোয়েশ্চেন ছিল যে নিচে কোনটি ইনপুট ডিভাইস? উত্তর হয়েছিল হচ্ছে কিবোর্ড। আচ্ছা, ১৪ নম্বর, জুলাই গণঅভ্যুত্থানে কতজন নারী শহীদ হন? উত্তর ১০ জন। ১৫ নম্বর, which is AI language model? উত্তর হবে cloud.ai। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন কে? উত্তর জোহরান মামদানি। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? উত্তর সোনালী ঈগল। জাতীয় শহীদ সেনা দিবস কবে? ২৫শে ফেব্রুয়ারি। সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি কবে তফসিলি ব্যাংক রূপে তালিকাভুক্ত হয়? উত্তর ১ ডিসেম্বর ২০২৫। বাংলাদেশের ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম কি? উত্তর ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বা MRA। পল্লী উন্নয়ন প্রকল্পের আওতায় প্রধানত কাদের বিনিয়োগ দেওয়া হয়? উত্তর গ্রামের নিম্ন আয়ের নারী ও পুরুষ। ইসলামী ব্যাংকের পল্লী উন্নয়ন প্রকল্পের লক্ষ্য কি? উত্তর গ্রামীণ দুস্থদের আত্মকর্মসংস্থান ও দারিদ্র্য বিমোচন। আধুনিক ক্ষুদ্র ঋণের জনককে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কবে মারা যান? উত্তর ৩০শে ডিসেম্বর ২০২৫। বাংলাদেশের মোট ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য কতটি? উত্তর ৬২টি। মানবদেহের সবচেয়ে ছোট হাড় বা স্ট্যাপিস কোথায় থাকে? উত্তর হবে কান। খাদ্য উপাদান কয়টি? উত্তর হচ্ছে ৬টি। তো এই ২৮টি প্রশ্ন সাধারণ জ্ঞান এসেছিল। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের যে পেজ study path bangladesh এটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর প্রশ্ন যদি কোনো প্রকার ভুল ত্রুটি থাকে কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।